আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলছিলাম হুজুর, যখন কোনো মানুষ, কোনো ছেলে কোনো মেয়ে যখন বাচ্চা ছেলেকে কোলে নেয়, পেচ্ছাপ করলে কতটুকু পেচ্ছাপ করলে নাপাক, কতটুকু পেচ্ছাপ করলে নামাজ চলে, সে বিষয়ে একটু আপনার মুখ থেকে শুনতে চাইছি, একটু বলুন।
দেখুন, প্রথমত আমরা জানব যে প্রতিটি সংসারে আমাদের বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে তারা থাকেন, এবং আমাদের এখন জানার বিষয় যে কোন পরিস্থিতিতে পেশাব লাগার পরেও আমি নামাজ পড়তে পারবো এবং কোন পরিস্থিতিতে পেশাব না লাগলেও আমি নামাজ পড়তে পারবো না, বা মাপ আছে বা মাপ নেই। সংক্ষিপ্ত আলোচনা করছি। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার হাবিবকে পাঠিয়েছেন বিশ্বের মাঝে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য। তাই দেখুন, তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে, যখন কোনো বাচ্চা কারোর কোলে পেশাব করবে, সে বাচ্চা যদি ছেলে হয় এবং সে যদি মায়ের শুধুমাত্র দুধ পান করে, বাইরের খাদ্য খাবার না খায়, শুধু মায়ের দুধ পান করে, সে যদি ছেলে হয়, মেয়ে যদি না হয়, যদি সে পেশাব করে দেয়, তো ফিকহে হানাফির মত হলো যতটুকু জায়গায় পেশাব করলো ওই জায়গাটুকু পানি বইয়ে দিতে হবে, অর্থাৎ পানি দিয়ে হালকা কলে ধুয়ে দেওয়ার মতো করে দিতে হবে। তাহলে হালকা কলে পানি ওর মধ্যে ছিটা দিলে হবে না, ধুয়ে দেওয়ার মতন করে পানি দিতে হবে। আর যদি কোনো বাচ্চি মেয়ে পেশাব করে দেয়, তো সে মায়ের বুকে দুধ খেলেও তার পেশাব মাপ নাই, সেই কাপড়টা পরিপূর্ণ ভালোভাবে ধুতে হবে যতটুকু জায়গায় পেশাব লাগলো। তাহলে আমরা দুটো মশলা বুঝে নিই। যদি কোনো বাচ্চা ছেলে যে এখন মায়ের দুধ পান করছে, বাইরের খাবার খাচ্ছে না, সে পেশাব করলে ফিকে হানাফির মত হলো যে যে স্থানে পেশাব করলো ওখানে পানি বইয়ে দিতে হবে বেশি করে। আর ইমাম শাফির মত হলো যে না, ওখানে পানি শুধু ছিটা দিতে হবে, পানি তুলে নিয়ে শুধু ছিটা দিতে হবে। এটা হলো শাফির মত। আর ফিকহ হানাফির মত ওখানে পানি বেশি করে বইয়ে দিতে হবে। আর যদি ওটা বাচ্চি মেয়ে হয়, ছোট মেয়ে হয়, তো এবার সে যদি বাইরের খাবার না খায়, শুধু মুখে দুধ পান করে, তো ইমাম শাফি মানে সবার মতে পেশাব করলেও পানি ছিটা দিলে চলবে না, পরিপূর্ণভাবে যেখানে পেশাব করলো ওই স্থানটা ধুতে হবে। তাহলে বাচ্চি ছেলে বা বাচ্চি মেয়ের মশালা। তো এখন আমরা জানবো যে কতটুকু পেশাব লেগে থাকলে নামাজ পড়া চলবে এবং নামাজ মাফ আছে। দেখুন, পেশাব এটা হলো নাজাসাতে গালিজা, পেশাবটা নাজাসাতে গালিজা। অনেকে মানুষ বলে থাকেন যে এই নাজাসাতে গালিজা এটা 4 ভাগের 1 ভাগ লাগলে মাফ, এটা ভুল কথা। ওটা ওই হুকুমটা নাজাসাতে খফিফার জন্য, এক চতুর্থাংশ অর্থাৎ 4 ভাগের 1 ভাগ লাগলে মাফ আছে, ওই অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে, ইচ্ছাকৃত করাটা মকরুহ। ওটা হলো নাজাসাতে খফিফার জন্য। আপনি মাথায় রাখুন পেশাবটা নাজাসাতে গালিজা। সেক্ষেত্রে মাসালা হলো যদি আপনার পেশাব 1 দিরহাম, অর্থাৎ আপনি যে হাত দেখছেন, এই যে হাতের তালু আছে, এই তালু, এই যে মাঝখানে যে অংশটুকু, এই কাঁচা টাকার যে অংশটুকু হয়, এই অংশটুকু অথবা ওর থেকে বেশি যদি হয় তাহলে মাফ নেই, ওটা ধুয়ে নামাজ পড়তে হবে। যদি এর কম হয় তাহলে মাফ আছে, ওই অবস্থা নামাজ পড়তে পারেন, অসুবিধা হবে না, কিন্তু ইচ্ছাকৃত করা মকরুহ। আশা করছি আপনি বুঝতে পেরেছেন।